नन्ही सी चाल में पंखों सी बात है, बादल पे है कदम इनके, ख्वाबों की चाक पे हिरनों से दौड़ते, चंचल ये कब कहाँ ठहरे। सौंधी सौंधी खाक सी, बर्फियों की फाक सी, नाजुक और मीठी है ये मुस्कुराहटें। थोड़े सपने देखने दो, मन की आंखें सेकने दो, हल्की हल्की आंच दो ना जरा। दिल को भी अब खोलने दो, खुल के बातें बोलने दो, महकी महकी आस दो ना जरा।
গুড মর্নিং সবাইকে। ঘড়ির কাঁটায় সময় এখন 5:35, আর চলে এসেছি শিয়ালদা স্টেশনের সাউথ সেকশানে, কারণ সেখান থেকে লোকাল ট্রেন ধরে যাব হচ্ছে আজকের আমার গন্তব্য। তো আজকে দীঘা, পুরী, মন্দারমণি, বকখালি কোথাও যাচ্ছি না, যাচ্ছি হচ্ছে বাঙালির অত্যন্ত একটা প্রিয় ভ্রমণের জায়গা, সেটা হচ্ছে মৌসুমি আইল্যান্ড। তো কিভাবে যাচ্ছি, কোথায় থাকছি, কত কি খরচা পড়ছে, সব কিছু নিয়ে থাকছে আজকের সম্পূর্ণ ভিডিওটা।
mousuni Island পৌঁছানোর জন্য তোমাদের 5:20 এবং 7:14 এই দুখানা ট্রেনে কিন্তু তোমাদের বেস্ট হবে। 5:20 এবং 7:14 ট্রেন লক্ষ্মীকান্তপুর গিয়ে কিছুক্ষণ ওয়েট করে তারপরে নাম্বার পরিবর্তন করে সেখান থেকে রওনা দেয় হচ্ছে নামখানার উদ্দেশ্যে। 5:20 ট্রেনটা নামখানা পৌঁছায় হচ্ছে 7:58-তে, আর 7:14 ট্রেনটা নামখানা পৌঁছায় হচ্ছে সকাল 10:05-এ। নামখানা স্টেশন পৌঁছে স্টেশনের বাইরে বেরিয়ে ওখান থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে হচ্ছে টোটো। টোটো রিজার্ভ বা শেয়ার করে তোমাদের কিন্তু পৌঁছাতে হবে হচ্ছে হুজ্জুতের ঘাট। রিজার্ভে তোমাদের খরচা পড়বে হচ্ছে 250 টাকা, শেয়ারে তোমাদের খরচা পড়বে হচ্ছে 50 টাকা পার পার্সন। হুজ্জুতের ঘাট পৌঁছে সেখান থেকে 10 টাকা পার পার্সন হিসাবে ফেরি করে নদী পারাপার করে তোমাদের চলে আসতে হবে হচ্ছে অপোজিট সাইডে। সেই অপোজিট সাইডে তোমরা কিন্তু পেয়ে যাবে হচ্ছে টোটো। তোমরা যে ক্যাম্পে থাকো না কেন সেই ক্যাম্প অনুযায়ী কিন্তু তোমাদের ভাড়া হবে। আমরা যে ক্যাম্পে ছিলাম সেই ক্যাম্পে পৌঁছাতে আমাদের টোটো রিজার্ভ করে টোটাল খরচা হয়েছিল হচ্ছে 200 টাকা।
শিয়ালদা থেকে 107 কিলোমিটারের জার্নি করে প্রথমে নামখানা স্টেশন, নামখানা স্টেশনের বাইরে থেকে টোটো করে 17 কিলোমিটারের জার্নি করে তারপরে হচ্ছে হুজ্জুতের ঘাট, হুজ্জুতের ঘাট থেকে ফেরি করে 10 টাকা পার পার্সন হিসাবে ফেরির খরচা দিয়ে চলে এলাম ঘাটে। ঘাট থেকে 50 টাকা পার পার্সন হিসাবে খরচা দিয়ে টোটোর ভাড়া চলে এলাম আজকের আমাদের মৌসুমি আইল্যান্ডে থাকার আস্তানা গোল্ডেন ক্রাউন রিসর্টে। ঘাট থেকে এই রিসর্টে আসতে কিন্তু আমাদের খরচা পড়লো হচ্ছে 50 টাকা পার পার্সন। যদি তোমরা পুরো টোটো রিজার্ভ করে আসো তাহলে তোমাদের কিন্তু খরচা পড়বে 250 টাকা। এবার তোমরা যে ক্যাম্পে থাকবে যার যেমন ডিস্টেন্স পড়বে সেই অনুযায়ী কিন্তু ভাড়া পড়বে।
ক্যাম্পে অলরেডি এসে গেছি, একটু বসে আছি। তো চলো আমাদের যে রুমটা দিয়েছে তোমাদের দেখিয়ে নি, তো চলো যাওয়া যাক। এটাই হচ্ছে আজকের আমাদের মৌসুমী আইল্যান্ডের গোল্ডেন ক্রাউন রিসর্টের রুম। দেখো তোমরা কত বড় বেড, আরামসে কিন্তু তিনজন শুতে পারবে। ওপরে পাখার ব্যবস্থা, তার সাথে লাগেজ রাখার কিন্তু অনেক বড় জায়গা আছে। আর তার সাথে তোমরা রুমটা দেখো কত বড়, প্রচুর বড় রুমটা। তার সাথে এখানে রয়েছে মিরর, এখানে রয়েছে বেসিন, আর এখানে রয়েছে কিন্তু ওয়েস্টার্ন স্টাইল টয়লেট। আর এই রুমে থাকার জন্য আমার খরচা পড়লো হচ্ছে 1150 টাকা পার পারসন ফুডিং লজিং মিলিয়ে। এখানে কিন্তু চারবেলা খাওয়া দাওয়া দেবে, আসার পরে দেবে হচ্ছে একটা welcome drink, যেটা এখনও পাইনি, পাবো। এরপরে আসবে লাঞ্চ, তারপরে আসবে ইভিনিং স্ন্যাক, তারপরে আসবে ডিনার, পরের দিন সকালবেলা আসবে চা বিস্কিট, তারপরে আসবে হচ্ছে ব্রেকফাস্ট। এইভাবে কিন্তু তোমাদের এই ট্যুরটা শেষ হবে। তো চলো, এখানে কিন্তু এসি রুমও আছে, তার ভাড়া হচ্ছে 1350 টাকা পার পারসন ফুডিং লজিং মিলিয়ে। এখানে কিন্তু টেন্টেরও ব্যবস্থা আছে, কিন্তু এখনও সিজন স্টার্ট হয়নি বলে টেন্ট লাগানো হয়নি, যার খরচা হচ্ছে 1000 টাকা পার পারসন ফুডিং লজিং মিলিয়ে। তো চলো এসি রুমটা তোমাদের দেখিয়ে নিই। আর এটা হচ্ছে এসি রুম, দেখো তোমরা এখানে অলমোস্ট তিনজন কিন্তু আরামসে শুতে পারবে। ওই যে দেখতে পাচ্ছ এসি, অনেকটাই কিন্তু বড় রুম আছে। এখানে রয়েছে বেসিন, আর এটা হচ্ছে ওয়েস্টার্ন স্টাইল টয়লেট, আর তার সঙ্গে কিন্তু গিজারেরও ব্যবস্থা আছে। আর এই রুমের খরচা হচ্ছে 1350 টাকা পার পারসন ফুডিং লজিং মিলিয়ে, চারবেলা কিন্তু খাওয়া দাওয়া দেবে। তো চলো এখন welcome ড্রিঙ্কটা নিই, একটু ফ্রেশ হই, তারপরে আবার তোমার সাথে কথা হচ্ছে। ঘড়ির কাঁটায় সময় এখন 1টা বাজে, আর চলে এসছে একটা ডাব। এটা হচ্ছে welcome drink, বিশাল বড় ডাব, অনেকটাই জল আছে। তো এটা খেয়ে দেখা যাক। জল কিন্তু ভালোই মিষ্টি আছে। তো এটা হচ্ছে welcome drink. আর বললো যে অলরেডি কিন্তু খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে, শুধু আমরা হ্যাঁ বললেই ওনারা লাঞ্চ দিয়ে দেবে। তো ডাবটা খাই, কারণ যতই শীতকাল পড়ুক না কেন বাইরে কিন্তু রোদের একটা ভালোই তাপ আছে। আর এতটা দূর জার্নি করে এসে কোল্ড ড্রিঙ্কস বা মাজা, ওর থেকে কিন্তু এটা ফার বেটার, ফার বেটার, শরীরের পক্ষে ভালো সব কিছু। তো এটা খাই, তারপরে লাঞ্চে কি কি দিচ্ছে সবই তোমাদের বলবো। জিজ্ঞেস করে জানতে পারলাম যে দুরকম মাছ দিচ্ছে, তো দেখা যাক কি কি দেয়। তো চলো আগে এটা শেষ করি, তারপরে লাঞ্চের টেবিলে বসে দেখা হচ্ছে।
Few minutes later.
কাটায় সময় এখন 1:35। তো চলে এসেছি খাওয়া দাওয়া করতে। খাওয়ার জায়গাটা তোমাদের একটু পরে দেখাচ্ছি। বহুত খিদে পেয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ প্লেট ভর্তি খাওয়া, বাটিতে খাওয়া, অপূর্ব সুন্দর কিন্তু সাজিয়ে দিয়েছে। তোমরা এলে কিন্তু তোমরা এমনভাবেই সাজানো গোছানো খাওয়া দাওয়া পাবে। ভাত দিয়েছে, তার সঙ্গে ডাল, তার সঙ্গে কাতলা মাছ, তার সঙ্গে চাটনি, আলু ভাজা, পটল আলুর তরকারি, বড় সাইজের একটা চিংড়ি মাছ আছে, স্যালাড আছে, পেঁয়াজ আছে, লেবু আছে, তার সঙ্গে রয়েছে পাঁপড়। তো এটা হচ্ছে লাঞ্চ। তো জমিয়ে খাওয়া দাওয়া করি, খেয়ে দিয়ে বলছি খাওয়া দাওয়ার টেস্ট কেমন। যদি মন চায় খাওয়ার মাঝখানেই বলতে পারি, দেখা যাক। আগে একটু ডাল দিয়ে মেখে তো খাই, তারপরে বলছি।
15 minutes later.
ভাত, ডাল, তরকারি, আলু ভাজা দিয়ে খাওয়া দাওয়া হলো, অপূর্ব সুন্দর লাগলো। আর এই দেখো চিংড়ি মাছের সাইজটা দেখতে পাচ্ছ কত বড়, আর তার সঙ্গে এই সাইজের একটা বড় কাতলা মাছ দেখো তোমরা। তুই তো মাছটা খেলি, আমি এখনো স্টার্ট করিনি, কেমন লাগলো টেস্টটা বল মাছের
হুম। আচ্ছা, মাছের টেস্ট অপূর্ব, একদম ফ্রেশ মাছ। আর কাতলা মাছটা মোটামুটি একটা এত সুন্দর একটা টাচ দিয়েছে, একদম বিয়েবাড়ির টাচ, গ্রেভির অপূর্ব।
গ্রেভির? আচ্ছা
তার সাথে ডিপ ফ্রাই করেছে কাতলা মাছটা, তার জোরে একটা আলাদাই স্বাদ চলে গেছে।
আচ্ছা, একদম।
আর এই চিংড়ি মাছটা, এই যে বড় চিংড়ি মাছ আমরা এখন খাচ্ছি, এই চিংড়ি মাছটা একদম লোকাল, একদম এই চিংড়ি মাছটা কিন্তু একদম এখানকার লোকাল মাছ, যেটা আমরা বেশি চেষ্টা করি কোথাও লোকাল সাইট সিনে গেলে সেখানকার লোকাল ফিশটা আমি একটু বেশি প্রেফার করি।
এই যে একদম লোভ দেবে না, তোমরা এলে এখানে পাবে এটা। আচ্ছা,
আমরা সেখানকার লোকাল ফিশটা খাওয়া জরুরি আমরা মনে করি, এবার আপনাদেরও সেটা রেকমেন্ড করি।
একদম একদম একদম,
এটাও কিন্তু একদম ফ্রেশ মাছ।
একদম
আর দুটো মাছের রান্না অপূর্ব করেছে, অপূর্ব।
অপূর্ব, সত্যি কথা অপূর্ব
যিনি রান্না করেছেন তার হাতে কিন্তু সত্যি জাদু আছে।
একদম।
এত ভালো খাবার বহুদিন খাইনি। এত বাইরে, মানে আমরা মোটামুটি বাইরে বেশ কয়েকটা ট্যুর করলাম, আর এরকম ক্যাম্পে এসে এত ভালো খাবার এটা ভাবা যায় না।
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই। তো তোমরা শুনলে, সৈকতে দারুণ লেগেছে। 10-এ কত দিবি?
আমার খুব ভালো লেগেছে। আমার মোটামুটি সব খাবারে যদি 10-এ 10 বলো তো সব খাবারই আমি 10-এ 10 দেবো। এত সুন্দর রান্না, এত সুন্দর আয়োজন, আপনারা অবশ্যই আসুন।
ওকে, 10-এ 10 দিল। এবার আমি খেয়ে নিই, তারপরে বলছি আমি 10-এ কত দিই। 10 দেবো কি, দেখা যাক।
20 minutes later.
মাছ দুটো অপূর্ব সুন্দর খেতে। সুন্দরবন ইলিশ উৎসবের সময় গেছিলাম, আমি বলবো ওখানে যা আমি মাছ খেয়েছি তার থেকে এটা ফার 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 বেটার। এত সুন্দর খেতে, সত্যি কথা লাজবাব। তার সঙ্গে ডাল, তরকারি, চাটনি সব কিছু অপূর্ব খেতে। তো আমি 10-এ রেটিং দেবো হচ্ছে 9.5। আরও কিছু ইনফরমেশান আমি দিয়ে দিচ্ছি, শোনো। এই ক্যাম্পে কিন্তু তোমরা 18 বছরের নিচে মানে কাপেলরা যদি আসো থাকতে পারবে না, অ্যালাউ করবে না। কিন্তু সোলো ট্রাভেলাররা এলে অ্যালাউ করবে না। তোমাদের সাথে আধার কার্ড, ভোটার কার্ড, তারপরে ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্টের কিন্তু এক কপি করে জেরক্স বা অরিজিনালটা রাখবে, এনারা ছবি তুলে রেখে দেবে। 5 বছরের নিচের বাচ্চাদের জন্য কিন্তু কোনো পয়সা লাগবে না। 5 বছর থেকে 9 বছরের বাচ্চাদের জন্য কিন্তু খরচা লাগবে হচ্ছে 600 টাকা। সেটা শুধুমাত্র কিন্তু খাবার দাবার জন্যই নেওয়া হবে, থাকার কিন্তু পয়সা নেওয়া হবে না। কিন্তু 10 বছর থেকে ওপর যাদের বয়স তাদের কিন্তু পুরো মিল বা পুরো থাকার পয়সায় নেওয়া হবে। যেমন আমাদের নেওয়া হচ্ছে, আমরা হচ্ছে নন এসি রুমে আছি, আমাদের হচ্ছে 1150 টাকা ফুডিং লজিং মিলিয়ে, এসিও আছে 1350 টাকা, টেন্টও আছে 1000 টাকা। তো 10 বছর ওপরে যাদের বয়স হয়ে যাচ্ছে তাদের কিন্তু ফুল পেমেন্ট করেই থাকতে হবে, এটা তোমাদের জানিয়ে রাখলাম। আর এখানে কিন্তু ওয়াইফাইয়েরও ব্যবস্থা আছে। আর তার সাথে সবথেকে ভালো জিনিস হচ্ছে চারদিকে কিন্তু সিসিটিভির ব্যবস্থা আছে, কোনো প্রবলেম নেই, পুরো সিকিওর জায়গা। তো খাওয়া দাওয়া কমপ্লিট, সব কিছু বলে দিলাম। তো চলো এবার একটু রুমে গিয়ে রেস্ট ফেস্ট নিই। 4টের সময় একটু বিচের সামনে যাব, একটু ওপর থেকে দেখবো। তো চলো এখনের জন্য টাটা, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। এটা হচ্ছে ডাইনিং এরিয়া, যেখানে তোমরা দুপুরের লাঞ্চ, রাত্রের ডিনার, স্ন্যাক্স, পরের দিনের ব্রেকফাস্ট কিন্তু এখানে বসেই করতে হবে। আমাদের রুম, আর ওর সামনে একটা মাচা করা আছে, যেখানে তোমরা বসে রাত্রেবেলা বারবিকিউ এনজয় করতে পারবে, চা পকোড়া মুড়ি সব কিন্তু ওখানে বসে খেতে পারবে। আর এইদিকে রয়েছে টেন্ট, মানে টেন্ট এখনও পাতা হয়নি, এখানে পাতা হবে, এই জায়গাতে টেন্ট পাতা হবে। আর এটা হচ্ছে গোল্ডেন ক্রাউন রিসর্ট বা ক্যাম্পের একটা লোগো। আর এখান থেকে উঠলে তোমরা কিন্তু একটা অপূর্ব সৌন্দর্য দেখতে পাবে। তো চলো ওপরে যাওয়া যাক। যেমন আমি নিচ থেকে এই গোল্ডেন ক্রাউন রিসর্টটা বা ক্যাম্পটা দেখালাম, জাস্ট ফাটাফাটি কিন্তু ক্যাম্পটা। ওখান থেকে ওপরে চলে এলাম, এই দেখতে পাচ্ছ সিঁড়ি করা আছে, এই সিঁড়ি দিয়ে ওপরে চলে এলাম। আর ওপরে এসে দেখো তোমরা এখানে বসার জায়গা আছে, সৈকত বসে আছে। আর সৈকত বসে কি দেখছে চলো তোমরা দেখে নাও। দেখো তোমরা এইখানে বসে তোমরা এই রকম কিছুটা সৌন্দর্য দেখতে পাবে, জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। এটা হচ্ছে পশ্চিম দিক, আর এই দিকে কিন্তু হবে হচ্ছে সানসেট, যা তোমরা এইখানে বসেই দেখতে পাবে, জাস্ট অসাম। কাটায় সময় এখন 4:25, আর অলরেডি কিন্তু সানসেট শুরু হয়ে গেছে, যেটা তোমাদের আমি একটু পরে দেখাবো, যেমন তোমাদের প্রমিস করেছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি সেই বসার জায়গায়, কারণ ওখান থেকে একটা অপূর্ব সৌন্দর্য দেখা যাচ্ছে, যেমন হচ্ছে সানসেট, তারপরেও পাখির চোখে তো দেখতে হবে। তো চলো একটু পাখিকে ওপরে ওড়াই, সেই ভিউটা তোমাদের আগে দেখাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি এই জায়গার সানসেট, জাস্ট অপূর্ব সুন্দর লাগছে। তো চলো স্ক্রিনটা ফ্লিপ করি আর তোমাদেরকে দেখাই।
तेरी बातों से चढ़ रहा है नशा, दीवाना दिल मदहोश हो गया, ऐसा पहले ना हुआ कभी। जादू कैसा तूने कर दिया, महकने लगी पुरवाई, बनके तू बरखा आई, लगता है ये कोई ख्वाब सा, पल ये तेरे संग है थम गया, सब कुछ लगे है जादुई जादुई, हर अदा ये तेरी जादुई, हुई शाम भी शबनमी जादुई, हो रहा है असर मुझ पे कुछ जादुई जादुई।
ঘড়িতে এখন সময় হচ্ছে 5:15। বহু দিন বাদে একটা অপূর্ব সুন্দর সানসেট আমিও দেখলাম, তোমাদেরকেও আমি উপহার দিলাম। অনেক সি বিচ গেছি কিন্তু সানসেট পাইনি, অনেক জায়গায় গিয়ে সানরাইজ পাইনি, মনটা অনেক দুঃখে কাটছিল, কিন্তু এখানে এসে সানসেটটা পেলাম, দিল খুশ হো গেয়া। সত্যি কথা তোমাদেরকে দেখাতে পারলাম। তো এই ক্যাম্পে এসে এই সুন্দর বসার জায়গা থেকে বসে অপূর্ব সুন্দর সানসেট দেখে মনটা জুড়িয়ে গেল। তো কিছুক্ষণ পরেই দেবে হচ্ছে ইভিনিং স্ন্যাক্স, দেবে হচ্ছে চপ, তার সঙ্গে দেবে মুড়ি, চা, তারপরে করবো হচ্ছে বারবিকিউ। তো চলো মোটামুটি আরও 1 ঘন্টা রেস্ট নিয়ে পরে তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
Hour later.
ঘড়ির কাঁটায় সময় এখন 6:15। আর এই জায়গার সৌন্দর্য কিন্তু অনেক গুণ বেড়ে গেছে, কারণ এখানে নিয়ন আলো, তার সঙ্গে টুনি লাইট দিয়ে খুব সুন্দর সাজিয়েছে। যেহেতু সিজন স্টার্ট হচ্ছে সেই জন্য এখন একটু কম হতে পারে, এরপরে কিন্তু ধীরে ধীরে আরও লাইট লাগবে, আরও কিন্তু সুন্দর লাগবে, আরও লোকজন আসবে। কারণ এখন সবে অক্টোবর মাস জুড়ে পুরো পুজো গেল, সবার হাত ফাঁকা, আমাদেরও হাত ফাঁকা, তাও আমাদের তো ভিডিও করতেই হবে, তাই এসছি। আর অলরেডি কিন্তু বারবিকিউ স্টার্ট হয়নি, হবে, বনফায়ারটা লেগে গেছে অলরেডি, খুব সুন্দর লাগছে। ঠান্ডার একটু পড়লেই বনফায়ারের মজাটা একটু বেশি ভালো হতো, বাট ঠিক আছে। আর অলরেডি কিন্তু ইভিনিং স্ন্যাক চলে এসেছে, মুড়ি, পেঁয়াজি, লঙ্কা, তার সঙ্গে গরমা গরম লিকার চা। তো এটাই হচ্ছে ইভিনিং স্ন্যাক, এটা খাওয়া দাওয়া করি, এরপরে হবে হচ্ছে বারবিকিউ, তো তখন আবার দেখা হচ্ছে। তার আগে এই জায়গাটা তোমাদের ভালো করে ঘুরিয়ে দেখাই যে রাত্রেবেলা এই জায়গাটা কেমন লাগে।
দেখো কত বড় বড় সাইজ, দেখো সাইজটা দেখো, লেগ পিসটা দেখো, জুসি একদম। তো এখানে রয়েছে 500 গ্রাম, 500 গ্রাম বারবিকিউ চিকেনের দাম হচ্ছে 300 টাকা, আর 1 কেজির দাম হচ্ছে 500 টাকা। তো আমরা দুজনে এসেছি, তাই জন্য 500 গ্রাম নিয়েছি। এবার একটুখানি খেয়ে দেখা যাক এর টেস্ট কেমন। এই পিসটাই টেস্ট করে দেখা যাক। অপূর্ব, একটু পেঁয়াজ আর একটু শসা, অপূর্ব খেতে, জাস্ট মাইন্ড ব্লোয়িং। তো এখানে এসে কিন্তু এটা অবশ্যই ট্রাই করে দেখবে।
Hours later.
ঘড়ির কাঁটায় সময় এখন 10টা বাজে। তো চলে এসেছি রাত্রেবেলা খাওয়া দাওয়া করতে। তোমরা দেখতেই পাচ্ছ যে রুটি, তার সঙ্গে চিকেন কারি, তার সঙ্গে দিচ্ছে একটা তরকারি। তো এখানে 3 টুকরো চিকেন আছে, তার সঙ্গে রয়েছে একটা আলু। তোমরা চাইলে কিন্তু এখানে ভাতের অপশানও পাবে। আমরা রাত্রে ভাত খাই না, এই জন্য রুটি নিয়েছি, 3 পিস রুটি নিয়েছি। তো খেয়ে বলি যে কেমন টেস্ট, ভালো খেতে। আর চিকেনটা দেখা যাক যে কতটা সেদ্ধ হয়েছে। ঠিক আছে সেদ্ধ। তরকারিটা দেখা যাক, ভালো খেতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করি, দেখি কালকে সকালবেলা সানরাইজ দেখতে পারি কি না। না দেখতে পেলে আশপাশটা ভালো করে তোমাদের ঘুরিয়ে দেখাবো। তো একটু পরে চলে যাবো ঘুমাতে, সারাদিন অনেক খাটনি গেছে। তো আজকের জন্য গুড নাইট, দেখা হচ্ছে কালকে সকালবেলা। টাটা।
The next morning.
ঘড়ির কাঁটায় সময় এখন 9টা বাজে।
আসছে।
তো আজকে অনেকটাই ঘুম হয়ে গেছে। সকালে ভাবলাম সানরাইজ দেখতে যাব, কিন্তু এখানে সানরাইজ দেখার সেরকম জায়গা নেই। সানসেটটা খুব ভালো তোমরা দেখতে পাবে ক্যাম্পে বসে। ক্যাম্পে যে মাচাটা তোমাদের দেখালাম, ওই মাচায় বসে কিন্তু সুন্দরভাবে তোমরা কিন্তু সানসেট দেখতে পাবে। সন্ধেবেলার ভাইবটা ব্যাপকভাবে এনজয় করতে পারবে। এখানে যে দুপুরের লাঞ্চের পর বিকেল থেকে যখন সূর্যাস্ত হবে, তারপর থেকে তোমরা যে ভিউটা পাবে সেটা কিন্তু দারুণ। সানসেট, তারপরে এই জায়গার রাত্রেবেলার সৌন্দর্য দারুণ পাবে। মানে তোমরা যদি বন্ধুবান্ধব নিয়ে আসো তাহলে কিন্তু দারুণভাবে তোমরা এনজয় করতে পারবে। আমরা দুজন এসেছিলাম, দারুণ আমরা এনজয় করেছি। তো সকাল সকাল চলে এসেছে গরমাগরম লিকার চা।
আহ, আদা দেওয়া দারুণ লাগছে। তো চলো সকালবেলা এই সি বিচটা ক্যাম্প থেকে কেমন লাগছে তোমাদেরকে দেখিয়ে নিই, তারপরে ব্রেকফাস্ট এলে আবার কথা হচ্ছে।
छोटी छोटी राहें मिलके कहीं दूर दूर मंजिल पर जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी। लंबी लंबी दूरी भी यूं ही चलते चलते कम होती जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी। सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है। सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है।
এখন ঘড়িতে বাজে হচ্ছে 9:45। ব্রেকফাস্ট অলরেডি এসে গেছে, লুচি একদম গরমা গরম, তার সঙ্গে আলুর তরকারি আর ডিম। মিষ্টি নেই এখানে, খুব ভালো মিষ্টি দরকার নেই, খাওয়া দাওয়া করি। তো চলো দেখা যাক টেস্ট কেমন আলুর তরকারিটা মেনলি। একদম সিম্পল, এক ফোঁটা যে মানে আমরা দোকানে খেলেও যে তেল ভাসে কিচ্ছু নেই, একদম সাদা মাটা তরকারি, দারুণ খেতে, দারুণ। ঘরের স্বাদকে ফেরত পাচ্ছি ব্যাপক। তো চা খেলাম, তারপরে লুচি খাচ্ছি, ডিম সেদ্ধ খাচ্ছি। মোটামুটি 10টা বা 10:30টায় বেরোবো, তো তখন আমার দেখা হচ্ছে। খেয়ে দিয়ে উঠে আরও কিছু কথা আছে, সেটা তোমার সাথে শেয়ার করছি। ঘড়ির কাঁটায় সময় এখন 10:10। এখন ক্যাম্পকে বিদায় জানিয়ে রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। তো অনেক সুন্দর ঘোরা হলো, যেমনভাবে আমি কালকে এসেছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম, সেরমভাবে আমি ব্যাক করছি। মানে ক্যাম্প থেকে টোটো করে যাব হচ্ছে প্রথমে হুজ্জুতের ঘাট, হুজ্জুতের ঘাট থেকে নৌকা করে যাব হচ্ছে ওই ফুটে, তারপরে ওখান থেকে একটু হেঁটে আমরা কিন্তু ওখান থেকে টোটো পেয়ে যাব, রিজার্ভ করে যাব হচ্ছে স্টেশনের উদ্দেশ্যে। তো ওইভাবে কালকে আমি এসছি। খরচা যেমন কালকে বলেছি অলমোস্ট কিন্তু সেম খরচাই তোমাদের লাগবে ব্যাক করার জন্য।
তোমরা যদি রিজার্ভ করে যাও তাহলে কিন্তু খরচাটা একটু বেশি মনে হতে পারে। তোমরা যদি দুজন আসো, চারজন এলে পাঁচজনে, তাহলে কিন্তু খরচাটা তোমাদের পুষিয়ে যাবে। তো এইবার মানে আমি যখন ব্যাক করছি তখন কিন্তু একটু অন্যভাবে ব্যাক করছি। তো এইবার আমি ক্যাম্প থেকে টোটো করে প্রথম যাচ্ছি হচ্ছে বাগডাঙ্গা ঘাটে, ওখান থেকে নৌকা করে পার হয়ে ওখান থেকে ম্যাজিক গাড়ি করে যাব হচ্ছে স্টেশনে। তো এইখানে মেবি একটু সামান্য খরচা কম হতে পারে। কালকে যে ক্যাম্পের ওনার তার সাথে কথা হলো, আমরা যে যে তোমাদের প্রাইসগুলো বললাম সেটা তো অবশ্যই থাকবে, কিন্তু সিজন স্টার্ট হচ্ছে, নতুন তিন রকম কিন্তু প্রাইস লিস্ট এসছে মানে খাওয়া দাওয়ার। তো চলো তোমাদের সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এখানে 850 টাকাতেও পার পার্সন হিসাবে ফুডিং লজিং মিলে থাকতে পারবে, অনেকটাই কম হলো না? তো তাড়াতাড়ি চলে আসো এই মৌসুমি আইল্যান্ডে গোল্ডেন ক্রাউন ক্যাম্পে। তো তোমরা দেখলে যে তোমাদের আমি তিনখানা লিস্ট দিলাম, ওখানে খাওয়া দাওয়াগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা তিনটে লিস্টেই। তো ওই তিনটে লিস্ট নতুন এসছে, আমরা যেগুলোতে আছি সেগুলোও থাকবে। তোমরা যা ইচ্ছা, তোমাদের যেটা মনে হবে, যেটা তোমাদের পকেটকে সাথ দেবে, তোমরা কিন্তু তাতেই থাকতে পারো। তোমরা এখানকার ওনারকে ফোন করে সব কিন্তু ডিটেলস পেয়ে যাবে। তার ফোন নাম্বার কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশানে আর স্ক্রিনে তোমাদেরকে আমি দিয়ে দিলাম। তো চলো টোটোয় উঠে পড়লাম, এবার যাচ্ছি হচ্ছে বাগডাঙ্গা ঘাটের উদ্দেশ্যে, তারপরে ওখান থেকে নৌকা করে যাবো হচ্ছে ওই ফুটে। তো চলো নেমে আবার কথা হচ্ছে।
আমরা যে ক্যাম্পে ছিলাম সেই ক্যাম্প থেকে পুরো টোটো রিজার্ভ করে আমরা এসেছিলাম হচ্ছে বাগডাঙ্গা ঘাটে। আমাদের খরচা পড়েছিল হচ্ছে 150 টাকা রিজার্ভ করে। তোমরা যে ক্যাম্পে থাকো না কেন খরচাটা কিন্তু বেশি কম হতে পারে। তো বাগডাঙ্গা ঘাটে এসে সেখান থেকে নৌকায় উঠে নদী পার করলাম। আমাদের সেখানে নৌকায় খরচা হচ্ছে 10 টাকা পার পার্সন। আর নৌকার টাইমগুলো কিন্তু তোমাদের আমি স্ক্রিনে দিয়ে দিলাম, 30 মিনিট অন্তর অন্তর কিন্তু এখানে নৌকা আছে। তো নৌকা করে অপোজিট সাইডে এসে ওখান থেকে পেয়ে গেলাম হচ্ছে ম্যাজিক গাড়ি, যার খরচা পড়লো হচ্ছে 35 টাকা পার পার্সন। তো সেই ম্যাজিক গাড়ি করে আমরা পৌঁছে গেলাম হচ্ছে নামখানা স্টেশনে। ম্যাজিক গাড়ি কিন্তু আমাদের মেন রোডে নামিয়ে দিয়েছে। আর মেন রোড থেকে আমাদের নামখানা স্টেশন পৌঁছাতে 5 থেকে 6 মিনিট কিন্তু হেঁটে সময় লেগেছিল। আর এখানে আমাদের টোটাল খরচা হচ্ছিল 240 টাকা, দুজনের খরচা হচ্ছে 120 টাকা পার পার্সন। এবার যদি তোমরা হুজ্জুদের ঘাট দিয়ে আসতে চাও সেখানে তোমরা কিভাবে আসবে? আমরা যে ক্যাম্পে ছিলাম সেই ক্যাম্প থেকে হুজ্জুদের ঘাট আসতে টোটো রিজার্ভ করে খরচা হচ্ছে 200 টাকা। তারপরে ওখান থেকে নৌকার খরচা হচ্ছে 10 টাকা পার পার্সন, টোটাল হচ্ছে 20 টাকা। তারপরে নৌকা পারাপার করে এই সাইডে এসে তোমরা সেখান থেকে টোটো রিজার্ভ করে বা টোটো শেয়ার করে তোমরা কিন্তু পৌঁছে যেতে পারবে হচ্ছে নামখানা স্টেশন। যদি তোমরা রিজার্ভ করে নামখানা স্টেশন যাও তাহলে তোমাদের টোটোতে খরচা পড়বে হচ্ছে 250 টাকা। আর যদি তোমরা শেয়ারে যেতে চাও হচ্ছে নামখানা স্টেশন তাহলে তোমাদের খরচা পড়বে হচ্ছে 50 টাকা পার পার্সন। তাহলে তোমাদের হুজ্জুদের ঘাট দিয়ে ব্যাক করতে টোটাল খরচা হবে হচ্ছে 320 টাকা, দুজনের মধ্যে ভাগ করলে হচ্ছে 160 টাকা পার পার্সন। আমরা এখানে Mousumi Island tour
দুজন মিলে করেছিলাম এবং ট্যুর আমাদের ছিল হচ্ছে এক রাত দুদিনের জন্য। তো সেই হিসাবে তোমাদেরকে আমি এখানে খরচ দিচ্ছি। লোকাল ট্রেনে আমাদের শিয়ালদা থেকে নামখানা পৌঁছানোর জন্য খরচা হচ্ছে 25 টাকা পার পার্সন, তাহলে হচ্ছে 100 টাকা। নামখানা স্টেশন থেকে হুজ্জুদের ঘাট অবধি শেয়ার টোটো করে যেতে আমাদের খরচা হয়েছিল 50 টাকা পার পার্সন, তাহলে হচ্ছে টোটাল 200 টাকা। হুজ্জুতের ফেরিঘাটে আমাদের নৌকার খরচা হয়েছিল আপ ডাউনে 10 টাকা পার পার্সন, তাহলে আমাদের টোটাল খরচা হচ্ছে 40 টাকা। হুজ্জুতের ফেরিঘাট থেকে ক্যাম্প অবধি আমরা গেছিলাম হচ্ছে রিজার্ভ টোটো করে, সেখানে আমাদের আপ ডাউনে পার সাইডে খরচা হচ্ছে 200 টাকা, টোটাল হচ্ছে 400 টাকা। আমরা ছিলাম ক্যাম্পে নন এসি ঘরে, তাহলে আমাদের সেখানে ফুডিং লজিং মিলিয়ে পার পার্সন হিসাবে একদিনের খরচা হচ্ছে 1150 টাকা, তাহলে আমাদের দুজনের হচ্ছে 2300 টাকা। আমরা নিয়েছিলাম হচ্ছে বারবিকিউ চিকেন 500 গ্রাম, সেখানে আমাদের খরচা হচ্ছে 300 টাকা, তাহলে আমাদের দুজনের টোটাল খরচা হয়েছিল 3340 টাকা, যা দুজনের মধ্যে ভাগ করলে হচ্ছে 1670 টাকা পার পার্সন।
চলে এলাম নামখানা স্টেশনে। আমাদের নামিয়ে দিল ম্যাজিক গাড়ি একদম মেন রোডে। ওখান থেকে মোটামুটি 5 থেকে 7 মিনিট হেঁটে স্টেশনে কিন্তু পৌঁছে যাব। তো 12টা 28-এ আমাদের ট্রেন আছে, মোটামুটি হাতে এখনও 15 মিনিট মতো সময় বাকি আছে। তো ওই ট্রেনে করেই রওনা দিচ্ছি কলকাতার উদ্দেশ্যে। 12টা 28-এ ট্রেন ছাড়াও কিন্তু 3টের সময় ট্রেন আছে, যেটা এখান থেকে ছাড়ে শিয়ালদা পৌঁছায়, মাঝখানে লক্ষ্মীকান্তপুরে গিয়ে মোটামুটি 25 থেকে 30 মিনিট মতো দাঁড়ায়, তারপরে নাম্বার পরিবর্তন করে চলে যায় শিয়ালদার উদ্দেশ্যে। তো এখান থেকে যে ট্রেনগুলো 12টা 28 আর 3টের সময় ছাড়ছে, ট্রেনের নাম্বার কখন ছাড়ে, কখন লক্ষ্মীকান্তপুর পৌঁছাচ্ছে, কখন শিয়ালদা পৌঁছাচ্ছে, 3টেরটাও কিন্তু আমি সব স্ক্রিনে আর ডেসক্রিপশানে তোমাদেরকে দিয়ে দিলাম তোমাদের সুবিধার জন্য। হ্যাঁ, আমিও একটুখানি ট্রেন নিয়ে আসা যাওয়া নিয়ে একটুখানি নিজেও ঘেটে রয়েছি, তাও যতটা পারছি তোমাদের কাছে ইনফরমেশান দিয়ে রাখছি। নেক্সট টাইম এলে আরও ভালো করে তোমাদের কাছে ইনফরমেশান দেবো। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী সপ্তাহে নতুন একটা ভ্রমণের গল্প নিয়ে। ততদিন তোমরা সবাই ভালো থেকো, stay safe, stay happy, good bye. দেখা হচ্ছে পরের সপ্তাহে। টাটা।